নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, কুশমন্ডি তৃণমূলের অন্দরে তীব্র কলহ, পঞ্চায়েত সভাপতির পদত্যাগ পত্রে জেলা জুড়ে চাঞ্চল্য। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের তৃণমূল কংগ্রেসের অন্দরে দীর্ঘদিনের বিবাদ অবশেষে প্রকাশ্যে এলো। এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজে ধারাবাহিক হস্তক্ষেপ এবং দলীয় নেতাদের মধ্যে সমন্বয়ের অভাবের অভিযোগ উঠেছিল বেশ কিছুদিন ধরে। পঞ্চায়েত সভাপতি জেলা তৃণমূল সভাপতির কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন। দলীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েক মাস ধরেই এলাকায় তৃণমূলের মধ্যে ক্ষোভ এবং অসন্তোষ বাড়ছিল। উন্নয়ন প্রকল্পের বরাদ্দ, সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতার অভাব এবং নেতৃত্বের প্রতি আস্থাহীনতার জেরে পরিস্থিতি আরও ক্রমশই জটিল হয়ে যাচ্ছিল বলেই অভিযোগ। পদত্যাগের ঘটনায় কুশমন্ডি ব্লকের রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। বিরোধীরা দাবি করছে, শাসক দলের অন্দরের ভেঙে পড়া সাংগঠনিক কাঠামোই এই ঘটনার প্রমাণ। তবে তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হবে।
সুভাষদা, আজকে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শ্যামল সাহা, যিনি মালিগা অঞ্চল তৃণমূলের সভাপতি, তিনি আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, আপনার কাছে এবং ব্লক তৃণমূল সভাপতির কাছে তার যে পদ, সেই পদ অব্যাহতি চেয়ে চিঠি দিয়েছেন। তার অভিযোগ যে মালিগা পঞ্চায়েতের প্রধান তিনি নতুন টিউবওয়েলগুলোর রিপেয়ারিং করছেন, পুরনো টিউবওয়েলগুলো রিপেয়ারিং করছেন না। এই নিয়ে আপনার একটা মন্তব্য।
প্রথম কথা হচ্ছে, আজকে সকাল থেকে এই প্রশ্নটা প্রচুর সাংবাদিকরা করেছে, কিন্তু বিশ্বাস করুন, আমার কাছে এখনও অবধি কোনো পদত্যাগপত্র পৌঁছেনি। এবং আমি সকালবেলা আমাকে প্রথম কোনো সাংবাদিক ফোন করে, তারপরে আমি করিমুলদার সঙ্গে যোগাযোগ করি, রেখাদির সঙ্গে যোগাযোগ করি। একটা গুঞ্জন কোথাও আছে, কিন্তু এখন অবধি পদত্যাগপত্রটা আমার সামনে আসেনি।
পেলে কি করবেন?
পেলে অবশ্যই ব্যবস্থা নেব বা উভয়ের সঙ্গে কথা বলবো। তবুও আমি একবার চেষ্টা করেছিলাম শ্যামলবাবুকে ধরার, কিন্তু পাইনি ফোনে। এখন করিমুলদার সঙ্গে কথা হলো, বললো যে না, এরকম কোনো ব্যাপার না, একটা গুঞ্জন উঠেছিল, ব্যাপারটা থেমে গেছে।